আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি ত্রিকোণমিতির ভিডিও নিয়ে আসছি। এইচএসসি ত্রিকোণমিতি তোমরা অবশ্যই জানো যে গণিত মানে তো অবশ্যই সূত্রের সাথে সুপরিচিত থাকতে হবে। যদি সূত্রের সাথে তোমাদের যদি সম্পর্ক না থাকে তাহলে গণিত অবশ্যই বুঝতে কষ্ট হবে, এটা অস্বাভাবিক কিছু না। যদি তোমাদের কারো সূত্রগুলো সমস্যা থাকে বা এখনও যদি অজানা থাকে, তার আগে সূত্রগুলো অবশ্যই ক্লিয়ার করে নেবে, তাহলে দেখবে যে তোমাদের গণিত তোমাদের কাছে কোনো কঠিন বা সমস্যা বলে মনে হবে না। আর যদি সূত্র জানা না থাকে তাহলে অবশ্যই গণিত তোমাদের কাছে বুঝতে ভালো লাগবে না। আর সেই সাথে গণিত ভালো বুঝতে গেলে অবশ্যই গণিতের যে প্রাথমিক যে ধারণাগুলো বা কনসেপ্টগুলো আছে সেগুলো অবশ্যই তার আগে ক্লিয়ার করে নিতে হবে। তাহলে ইনশাআল্লাহ গণিত তোমাদের কাছে খুবই সহজ, পানির মতো সহজ মনে হবে। তো ততক্ষণে আমরা এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো শুরুতে না টেনে, মানে না টেনে যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে থাকো, আশা করি খুব সহজভাবে তোমরা বুঝতে পারবে। চলো আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সলিউশন করে দেখাবো, যা পরীক্ষায় বেশি বেশি আসে, আর এটা পরীক্ষায় বেশিরভাগ কয়ের মধ্যে থাকে আর কি, কয়ের মধ্যে। হ্যাঁ, চলুন, এখানে খুবই সহজ, আর এখানে এটা সলিউশন করতে তেমন কোনো জটিল বা কঠিন কোনো সূত্রের প্রয়োজন হবে না, খুব নর্মাল সূত্রের সাহায্যে আমরা করব। তাহলে প্রথমে আমরা লেফট সাইডটা নিয়ে নিলাম। Left side 1 by sine 10 degree minus root 3 by cos 10 degree. এখন আমরা এখানে একটু লসাগু করে নেই, sine 10 degree cos 10 degree, sine ভাগ করলে চলে যায়, থাকে cos 10 degree minus cos চলে যায়, এবার থাকে root 3 sine 10 degree. এখন আমরা কি করব, উপরে এবং নিচে, হ্যাঁ, অর্থাৎ লব ও হরকে দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ half cos 10 degree minus root 3 by 2 sine 10 degree by, এখানে যদি আমরা হাফ দেই তাহলে এখানে sine 10 degree cos 10 degree। এখন হাফ মানে কি? সাইন 30 ডিগ্রি মানে হাফ, এর জন্য হাফের পরিবর্তে আমরা এখন সাইন 30 ডিগ্রি লিখব। Sine 30 degree cos 10 degree minus cos 30 degree minus 3/2 cos 30 degree sine 10 degree by 1/4, এখানে 2 দ্বারা গুণ দিলাম sine 10 degree cos 10 degree। একটু ডান দিকে চলে গেলাম, সমান সমান। এখন আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব, যা অবশ্যই একটা সহজ সূত্র, যেমন sine A cos B minus cos A sine B, sine of A minus B, অর্থাৎ এখানে এ হচ্ছে 30 ডিগ্রি, বি হচ্ছে 10 ডিগ্রি, তাহলে sine of A minus B অর্থাৎ সাইন 30 ডিগ্রি বিয়োগ 10 ডিগ্রি 1/4, 2 সাইন এ কস এ, এটা কি এ মনে করি, তাহলে 2 সাইন এ কস এর সমান কি সাইন 2 এ, তাহলে 2 দ্বারা গুণ দিলে সাইন 20 ডিগ্রি হবে, সাইন 20 ডিগ্রি, 4টাকে উল্টিয়ে দিলে হবে 4 সাইন 30 থেকে 10 বাদ গেলে থাকে 20 ডিগ্রি বাই নিচে সাইন 20 ডিগ্রি, 20 20 কাটা গেলে থাকে 1। এই হচ্ছে আমাদের রাইট সাইড প্রুফ। খুবই সহজ ছিল সলিউশনটা, প্রশ্নটা খুবই সহজ ছিল এবং প্রশ্নটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, সৃজনশীল প্রশ্নের মধ্যে কয়ের মধ্যে থাকে। তাই আমি তোমাদেরকে বলবো অঙ্কটা বেশি বেশি প্র্যাকটিস করলে তোমরা কখনো ভুলবে না, তোমাদের যথেষ্ট উপকার হবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবে। ভালো হলে ভালো লাগবে, খারাপ হলে খারাপ লাগবে, তাতে কোনো অসুবিধা নয়। আর সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছো তাদের ধন্যবাদ। আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন আছো, হ্যাঁ, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।